কি ভাবছেন মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না, এখন একটা স্পেশাল কিছু হয়ে যাক, তাই না? তাই আজকে নিয়ে আসলাম মজার একটি রেসিপি। এখানে আমি রুই মাছ নিয়েছি 4-5 টুকরো, আর নিয়েছি পুঁই শাক। পুঁই শাক দিয়ে রুই মাছের এই পাতুরি অসাধারণ খেতে। তাহলে আসুন রেসিপিটি আজকে শেয়ার করে দিই, যাতে আপনারা সবাই ইজিলি তৈরি করে খেতে পারেন। আগে আমি একটু রুই মাছটা ভালো করে ক্লিন করে একটু হলুদ মরিচ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে একটা পেস্ট তৈরি করে নিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সরিষা। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে কুকিং অয়েল। আগে আমি মাছটা একটু ভেজে নেব। মাছটা অবশ্যই মিনিমাম 30 মিনিট ম্যারিনেট করে রাখবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে। আমি যেহেতু এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি আর প্রায় 1 মাস হয়ে গেল আসছি, এই জন্য একটু হালকা কাঁচ ভাজা দিয়ে নিচ্ছি। ফ্রেশ মাছ হলে বাছতে হবে না, বা যারা ভাজা পছন্দ করেন একটু এভাবে আমার মতো হালকা ভেজে নেবেন। আমি একেবারে হালকা করে একটু ভেজে নিয়েছি। আমি সেই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি আরও একটু সরিষার তেল অ্যাড করে দিলাম। এর আগে আমি অলিভ অয়েল দিয়ে ভেজে নিয়েছিলাম। আমি যেহেতু এটা সরিষা বাটা দিয়েছি, এই জন্য একটু সরিষা তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 2-3টা তেজপাতা, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। আর কালো জিরের ফোড়নটা খুবই মজা হয় এই পাতুরিতে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম আমি যে পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সরিষা, সেটা দিয়ে দিলাম। আর রিচ ফুড খেতে খেতে ঈদের পরে যখন আর ভালো লাগে না, তখন এরকম একটা তরকারি হলে আর কিছুই লাগে না। আমি দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া।
এখন ভালো করে আবার মশলাটা ভুনাতে হবে। আর এই মশলাটা খুবই ভালো করে ভুনিয়ে নিতে হবে, কারণ এটা পাতুরি হবে, এই জন্য মশলাটা খুব ভালো করে ভুনাতে হবে যাতে তেল উঠে আসে। মশলাটা যখন তেল উঠে এসেছে আমি ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি একটু এখন ভুনিয়ে নেব। এটা খুব হালকাভাবে আলতো হাতে করে নিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আর এই মাছটা খেতে খুবই সুস্বাদু। এটা নদীর রুই মাছ, পদ্মা নদীর মাছ, খুবই মজা হয় খেতে। এখন আমি একটু হালকা করে ঢেকে দিলাম। এখন আমি মাছগুলো এবার তুলে নেব। মাছটা বুনানো হয়ে গেছে। এখন সবগুলো মাছ আস্তে আস্তে তুলে নিয়েছি। এই মশলায় এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে ক্লিন করে রাখা পুঁই শাক। আর পুঁই শাকগুলো আমি একটু ছোট করে কেটেছি, আপনারা একটু বড় করেও কাটতে পারেন, সমস্যা নেই। আমি যেহেতু পাতুরি করব এই জন্য আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটু ভালোভাবে শাকটা ভুনিয়ে নেব। এখন হালকা একটু ঢেকে দিব, তাহলে শাকটা মজে যাবে। কিন্তু তার আগে আমি এক চিমটি চিনি দিয়ে দেব, কারণ চিনি দিয়ে শাক ঢেকে দিলে শাকের কালার নষ্ট হয় না, সবুজ থাকে। এই তো দেখুন, আমি ঢেকে দিয়েছি, শাকটা মজে গেছে, তারপরও শাকের কালারটা একেবারেই সবুজ। এটা একটা রান্নার টিপস, সবাই খেয়াল করবেন। শাকটা আমি আর পানি কোনো অ্যাড করিনি, শাক থেকে যতটুকু পানি উঠেছে এখন আমি মাছগুলো উপরে বিছিয়ে দেব। এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি আবার ঢেকে কুক করে নেব, আর পানি অ্যাড করব না। এখন আমি উপরে একটা টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর এভাবে করে পুঁই শাকের রুই পাতুরি খেয়ে দেখবেন অসাধারণ হয় মজা। গরম ভাতের সাথে সব কিছুর সাথেই জমে যাবে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ।
এই তো অলমোস্ট হয়ে গেছে আমার অসাধারণ স্বাদে কালিজিরার ফোড়নে রুই পাতুরি। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে এটা ফ্লেভারটা ঝোলের সাথে মিশে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই সিম্পল রেসিপিটি কেমন হলো। অবশ্যই খেয়ে একবার আমাকে কমেন্ট করে বলবেন কি রান্নাটা কেমন হলো ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।